রাঙামাটি এই নামটা যতটাই সুন্দর, জায়গাটাও ঠিক ততটাই সুন্দর। পাহাড়ের মায়াবী হাতছানি, লেকের শান্ত জলরাশি আর প্রকৃতির অপার সৌন্দর্য, এ যেন এক মন মুগ্ধকর দৃশ্য। আমি চলে এসেছিলাম বাংলাদেশের ভূস্বর্গ রাঙামাটিতে। যেদিকে চোখ যায় শুধু পাহাড়ের সবুজ গালিচা আর স্বচ্ছ সীমাহীন লেকের জলরাশি। সূর্যের আলোয় ঝলমল করে ওঠা এই লেকে বোটিং করার সময় চারিপাশের সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। ইন্ডিয়া টু বাংলাদেশ ভ্রমণের আজ আমার শেষ দিন। রাঙামাটির সৌন্দর্য দেখে আমি বিদায় নেব বাংলাদেশ থেকে। তো চলুন এবার আপনাদের সঙ্গে শেয়ার করি আমার এই একদিনের রাঙামাটি ভ্রমণ। আমি জার্নিটা শুরু করলাম ঢাকার আরামবাগ বাস স্টেশন থেকে। সময় রাত দশটা চল্লিশ। বিজনেস ক্লাস বাসে সারা রাত জার্নি করে আমি পৌঁছে গেলাম রাঙামাটিতে।
তো এখন আমি বর্তমানে রাঙামাটির বাস স্টেশন থেকে নেমে যে সাইডটায় দাঁড়িয়েছি, এখানে যে জায়গাগুলি দেখার আছে সেগুলো আজকে এক্সপ্লোর করব। প্রথমে যাচ্ছি পার্ক, এখানে একটা পার্ক আছে পলওয়েল পার্ক বলে, ওই পার্কটায় আগে যাব, তারপর ওখান থেকে হ্যাঙ্গিং ব্রিজে যাব। তো দেখি ওয়ান বাই ওয়ান কতগুলো কি আছে আর কি কি এক্সপ্লোর করা যায়, দেখা যাক, let's go. পার্কের এরিয়াটাতে পৌঁছে গেছি, সামনেই হচ্ছে পার্কের এন্ট্রি গেট, বাট খিদে পেয়েছে, পাশেই পেলাম একটা সুন্দর ছোট্ট রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ভিউটা খুব সুন্দর লাগলো আমার। এন্ট্রি করার পরে সামনেই এখানে বসে খাওয়ার জায়গা আর সামনে এই লেকের ভিউটা। তো রেস্টুরেন্টটার লোকেশন সত্যি খুব ভালো জায়গায়, ভিউটা খুব সুন্দর আসছে এখান থেকে। তো আমি খাবার অর্ডার করেছিলাম, খাবার চলে এসেছে। আর এখানে আমি অর্ডার করেছি ভাত, স্যালাড আর ডাল, আর এটা হচ্ছে সোনালি মুরগির মাংস। এই সোনালি মুরগির মাংস এক পিসের দাম নিয়েছে দেড়শো টাকা। আর বাকি ডাল এগুলোর দাম ভাই এখন জানি না, যেটা হবে দিয়ে দেবো, বাট এটুকু। বাট ডাল দিয়েছে আমাকে এতগুলো, আমি এটা তো তিন চারজন লোক মিলে খাওয়া হবে, জানি না কেন দিয়েছে, বলছে ঠিক আছে যা খাবে খাও, না খাবে না খাও, বাট এরকম। সব থেকে যেটা ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে সোনালি মুরগির মাংস। আমি সেটাকে একটু টেস্ট করে দেখি, জাস্ট একটু পাতলা একদম এইটুকু মাংস দেড়শো টাকা, মুরগিরই মাংস ওইরকমই খেতে, বাট একটু আলাদা রকম টেস্ট আর কি, অন্য কিছু না।
খাওয়া দাওয়া শেষে এবার চলে এলাম পার্কের এন্ট্রি গেটে। আর এই গেটটা কিন্তু একটু আলাদাই লেভেলের ছিল।
পার্কের টিকিট কেটে নিলাম, পঞ্চাশ টাকা লেগেছে। এবার এন্ট্রি করছি পার্কের ভেতরে। এরকম সুন্দর একটা মুখের স্ট্রাকচার করা আছে।
পার্কের ভেতর এন্ট্রি করার পর এইটুকু বলতে পারি, পার্কটি ভীষণ সুন্দর। বেশ কয়েকটি খণ্ড খণ্ড দ্বীপ মিলিত হয়ে এই পার্কটি তৈরি। সঙ্গে আছে বোটিং, খাওয়া দাওয়া, কেনাকাটা, সব রকম সুবিধা।
এই যে শেপটা দেখতে পাচ্ছেন, এটা কোনো জাস্ট শেপ না, এটা একটা রেস্টুরেন্ট। এখানে চটপটি, ফুচকা এসব কিছু পাওয়া যায়। <laughs> দারুণ না?
আর পার্কটির ভেতরে এই জায়গাটিতে একটা পয়েন্ট আছে অনেকটা দূরে গিয়ে ফটো তোলার জন্য, যেটা বেসিক্যালি একটা ভিউ পয়েন্ট।
কয়েক পা হেঁটে ভিউ পয়েন্টে এলাম, আর এখান থেকে স্বচ্ছ জলের এই লেকের ভিউটা সত্যিই খুব পিসফুল ছিল।
এই ভিউ পয়েন্টটার জন্য একটা কথা তো বলতে পারবো, এটা বেস্ট প্লেস এখানকার মধ্যে একটা ফটোগ্রাফির জন্য। যারাই বা এখানে আসছে তারা এখান থেকে অবশ্যই ভালো ভালো অনেকগুলো ফটোগ্রাফি করছে আমি দেখতে পাচ্ছি, কারণ অ্যাকচুয়ালি ফটো খুব সুন্দর উঠছে এই জায়গাটি। তাছাড়াও সামনে যে ব্রিজটা আছে সেটাও খুব সুন্দর লাগছে। এটা কিন্তু অ্যাকচুয়াল এখানকার ব্রিজ না, মানে হ্যাঙ্গিং ব্রিজ যেটা অরিজিনাল, সেটা আমি যাবো একটু পরে, বাট এটা একটা রেপ্লিকা বলতে পারেন। পার্কের ভেতরের পরিবেশটা কিছুটা এরকম, খুবই মনোরম। আর এখানে একটা সেলফি পয়েন্টও আছে। এখানে দেখতে পাচ্ছি ছোটোখাটো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু জিনিসপত্র কেনার জায়গা রয়েছে, সামথিং ডিফারেন্ট টাইপের জিনিস এখানে দেখলাম, এগুলো নিয়ে যাবো। এখানে এরকম মিরর রয়েছে, চিরুনি, বালা, বা ইউনিক ইউনিক জিনিস অনেক কিছুই আছে। এখন আমি বাংলাদেশের রাঙামাটিতে আছি, রাঙামাটির এই লাভার পয়েন্টে। এখানে একটা জিনিস দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে না সবাই তালা মেরে রাখে ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য। এই যে এই যে এতগুলো তালা, এগুলো হচ্ছে ভালোবাসার তালা। মানে এখান থেকে তালা কিনে মানুষজন এখানে মেরে দেয়, ভালোবাসা টিকে থাকবে। দেখছো, ভালোবাসা টিকিয়ে রাখার জন্য তালা মারতে হয় এখানে। একটু আলাদাই লেভেলের লাগলো না?
পার্কটি বেশ ভালো মোটামুটি, খুব হাইফাইও না, খুব লো বলবো না। বোটিং আছে, দু একটা ভিউ পয়েন্ট আছে, খাবার দাবারের জায়গা আছে। একটু বিকেলবেলা সময় স্পেন্ড করার জন্য এটা ভালো, ফটোগ্রাফির জন্য অবশ্যই ভালো। এই হচ্ছে এইখানকার এই পার্কটি, তাছাড়া সেরকম কিছু না। এবার আমি এখানে বোটিং করার জন্য একটু রিকোয়েস্ট করলাম এখানকার। এখানে বোটিংয়ের চার্জেস অনেক বেশি, আড়াই হাজার তিন হাজার এরকম চার্জেস। বাট আমি বললাম ভারত থেকে এসেছি, আমার কাছে বেশি টাকা নেই এখানকার, তো রিকোয়েস্ট করে আটশোতে ডিল ফাইনাল হয়েছে। আটশোই একটা রাউন্ড হবে, দেখা যাক কেমন হয় সেটা। এখানে বোটে করে ঘোরার মতো অনেক পয়েন্ট আছে, বাট আমি আটশো টাকায় দেখি দু তিনটে পয়েন্ট যতক্ষণ কভার হয়, এক ঘন্টার একটা রাইড করব, দেখা যাক কতগুলো হয়। সো ভাইয়া আজকে রাইডটা করাবে, তাই তো ভাইয়া?
জি ভাইয়া,
আজকে ভাইয়া আমাকে রাইডটা করাবে, এক ঘন্টা রাইড হবে, তাই তো?
এক ঘন্টা
এক ঘন্টা রাইড হবে। কয়েকটা পয়েন্ট যাবো আমরা, তিনটে পয়েন্ট কভার করবো, এক ঘন্টা রাইড হবে।
তিনটা পয়েন্টে।
চলো let's go. কোন বোটে যাবো? এই যে এতটা বড় সাইজের বোট, এখানে অ্যাকচুয়ালি অনেকজন উঠা যায়, কিন্তু যেহেতু আমি একা আছি তো পুরো বোটটা নিয়ে আমি একাই যাব। ভাই কিং, তোমারা ভাই কিং হে কিং, আকেলা পুরা বোট লেকে জায়গা। এই যে তিনটে পয়েন্ট যাবো, তিনটে পয়েন্টের মধ্যে দুটো পয়েন্ট হচ্ছে একটু আইল্যান্ড টাইপের যতদূর শুনলাম, আর একটা পয়েন্ট হচ্ছে এখানকার সব থেকে বেশি ফেমাস, সেটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, ঝুলন্ত ব্রিজ বলা হয় রাঙামাটির। সেই রাঙামাটির ঝুলন্ত ব্রিজে যাব। ওয়েদার একদম আজকের মাস্ত আছে, খুব একটা হিট নেই। আমি এখন নভেম্বর মান্থে এসেছি আর কি, এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স তো ভালো, বাকিটা দেখা যাক কতদূর কি হয়। বোটে কিন্তু একটা এমার্জেন্সি টয়লেটও আছে, লাগলে দরকার পড়লে ইউজ করা যাবে। আর বোটে কিন্তু একটা ওয়েলকামের জন্য একটা খাবারও দিয়েছে ছোট্ট করে, এই যে জল আছে, বিস্কিট আছে। বাহ, nice, very nice, good service. এই আমরা ছেড়ে চললাম পার্ক, আর এই সুন্দর নীলা জলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
শুরু করলাম রোমাঞ্চকর বোটিং রাইড, আর চারিদিকের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম রাঙামাটির ছোট্ট দ্বীপের জীবনযাপন দেখতে।
আর এই যে আমরা এগিয়ে চললাম, এরকম বোটে একবার আমি চড়েছিলাম সুন্দরবনে, আর এই সেকেন্ড টাইম আরেকবার চড়ছি। সেম বোটই সুন্দরবনে এরকমই ছিল, এটাও সেম। সুন্দরবনের সাইজটা আর একটু বেশি বিগ ছিল, এটা একটু small but kind of similar. প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এই বোটিং করছি আমরা এই লেকটাতে। এরপর আমরা একটা ছোট্ট আইল্যান্ডে এসে পড়েছি। এই আইল্যান্ডটা হচ্ছে আদার পাহাড়, এখানকার মানে আইল্যান্ডটার নাম। এই আইল্যান্ডে আবার মানুষ আছে, কয়েকটা ঘরও আছে, একদম ছোট্ট আইল্যান্ড বাট বাড়ি আছে। আর সবাই নাকি যাতায়াত করে নৌকো দিয়ে, মানে যারই বা কিছু দরকার পড়ে ছোট ছোট সবার নৌকো আছে, তো সেই নৌকোয় করে যাতায়াত করে। আমি সামনে ইভেন দেখতেও পাচ্ছি তাদের নৌকোগুলো, তারা মাছ ধরছে এখন বর্তমানে। আমি দেখানোর চেষ্টা করছি। এই ফার্স্ট এভার টাইম দেখতে পেলাম একটা মহিলা এখানে ভাই বোট চালাচ্ছে। মানে এই যে আইল্যান্ডে যারা এখানটায় আছে এনারা কিন্তু বোটের উপরে ডিপেন্ড, মানে যে ছোট্ট নৌকা, অ্যাকচুয়ালি বোট বলতে স্পিড বোট না, নৌকোগুলো হাতে যেগুলো চলে, তো সেই নৌকোগুলো একজন মহিলাও আমার পাশে যদি দেখতে পাচ্ছেন ছোট্ট হয়ে, উনি কিন্তু নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে জানি না, বাট উনি কিন্তু বোট চালাচ্ছেন এখানে, মানে নৌকো চালাচ্ছেন।
সিরিয়াসলি বাংলাদেশ এতটাই সুন্দর যে কি বলবো, দারুণ সুন্দর জায়গা হচ্ছে বাংলাদেশ। আপনারা যদি বাংলাদেশ থেকে কেউ দেখে থাকেন, সত্যি একটা কথা বলতে চাইবো, বাংলাদেশ খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানকার মানুষজন খুবই ভালো। কাল থেকে আজ পর্যন্ত যতগুলো মানুষের সঙ্গে দেখা হয়েছে, সবাই এতটা ভালোবেসেছে, এতটা হেল্প করেছে আর কনসিডার করেছে যে কোনো জিনিসের ক্ষেত্রে। কোনো জিনিস কেনা হতে পারে, এই বোটিং হতে পারে, সব কিছুতে আমাকে কনসিডার করেছে যে হ্যাঁ বাইরে থেকে ঘুরতে এসেছো, ইন্ডিয়া থেকে এসেছো, কলকাতা থেকে এসেছো, তোমার জন্য অতটা আমরা নেবো না, কম টাকাতে ঘুরিয়ে দেবো। এই এত বড় পুরো বোটটাকে আমাকে আটশো টাকায় দিয়েছে। এখানকার লোকাল লোকেদেরকে নাকি সেটা দেওয়া হয় না, ইভেন কাউকে দিলেও না, কিন্তু আমাকে এটা দিল কারণ আমি বাইরের দেশ থেকে এসেছি। তো এরা বেসিক্যালি ইন্ডিয়াকে এরা খুবই ভালোবাসে, আমি দেখতে পেলাম এদের ভঙ্গিমাতেই। যখনই বলছি কলকাতা থেকে, পশ্চিমবঙ্গ থেকে, খুব ভালোবাসা পাচ্ছি এদের কাছে। তো এরা ভাই ডেফিনেটলি বাংলাদেশের মানুষজন পশ্চিমবঙ্গকে খুবই ভালোবাসে, আর আমরা তো অবশ্যই we love Bangladesh. এবার অ্যাপ্রক্সিমেটলি আরও কুড়ি মিনিট আমরা চলে এলাম রাইড করতে করতে, আর এখন চলে এসেছি একটা রিসর্টে, নীলাঞ্জনা রিসর্ট। তো এই যে এবার ফাইনালি চলে এসেছি আমরা ফেমাস রাঙামাটির ব্রিজে, ঝুলন্ত ব্রিজ। উপরে উঠবো, এখানে আমাদের বোট লেগে যাবে পাড়ে, তারপর উপরে উঠে বাকি আপনাদেরকে ক্লোজ আপ দেখাবো যে কেমন দেখতে এই ব্রিজটা। ভাই কিছু বুঝতে পারি আর না পারি, একটা জিনিস তো বুঝতে পারছি, ব্রিজের ক্রেজ কিন্তু সেই লেভেলের আছে, হিউজ ক্রেজ আছে। প্রতিটা মানুষের হাতেই ফোন আছে, সবাই ফটো তুলতে ব্যস্ত ব্রিজের উপরে। ভাই ব্রিজ পারাপারের জন্য না ফটো তোলার জন্য I don't know, but সবাই এখানে ফটো তুলতেই ব্যস্ত আছে, দেখতে পাচ্ছি সবাইকে।
রাঙামাটির ফেমাস এই হ্যাঙ্গিং ব্রিজে এসে দেখলাম এখানকার মানুষ এই ব্রিজটাকে কতটা ভালোবাসে। এ যেন ব্রিজ নয়, এ যেন রাঙামাটির ইমোশন। ছোট্ট ছোট্ট পাহাড় দিয়ে ঘেরা এই রাঙামাটি কতই না সুন্দর। আর এই পাহাড়েই দেখতে পেলাম একটা সুন্দর লাইন, লেখা আছে, সবার উপর দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ।